টেবিল টপার পাঞ্জাব কিংসকে উড়িয়ে দিয়ে গুড়িয়ে দিয়ে চতুর্থবারের মতো ভিরাট কোহলির আরসিবি ফাইনালে চলে গেল। আঠারো নম্বর জার্সিধারী ক্রিকেটার ভিরাট কোহলির আইপিএল এর আঠারোতম আসরে কি ট্রফি খরা কাটতে যাচ্ছে? এর আগে তিনবার ফাইনাল খেলে আরসিবি একবারও ট্রফি জিততে পারেনি। সেই আরসিবি কিন্তু আঠারোতম আসরে প্রথম দল হিসেবে ফাইনালে চলে গেল প্রথম শিরোপা জয়ের লক্ষ্যে। গ্রুপ পর্ব শেষে দুই দলের পয়েন্ট উনিশ ছিল। নেট রান রেট আগায় থাকার কারণে পাঞ্জাব কিংস টেবিল টপার হয়ে যায়। টেবিলের দুই নম্বরে থাকে আরসিবি। টপ টু তে থাকার যে লক্ষ্যটা ছিল, দুইটা চান্স পাবে ফাইনালে যাওয়ার জন্য, তো সেই প্রথম চান্সেই কিন্তু তারা ফাইনালে চলে গেল। একশো এক রানে গুটাই গেল পাঞ্জাব কিংস আরসিবির দুর্দান্ত বোলিং এর কারণে, তাদের নিজেদের ব্যর্থতার দিনে। আরসিবির বোলার আজকে দুর্দান্ত বোলিং করছে, যারাই বল করছে তারাই উইকেট পাইছে। ইয়াশ দয়াল দুই উইকেট পাইছে, হ্যাজলউড তিন উইকেট পাইছে। স্পেশালি তাদের স্পিনার সুয়াশ শর্মা দুর্দান্ত বোলিং করছে, সেও তিন ওভারে মাত্র সতেরো রান দিয়ে তিন উইকেট পাইছে। ভুবনেশ্বর কুমার এক উইকেট পাইছে। ইভেন রোমারিও শেফার্ড যে এক ওভার বোলিং করছে সেও কিন্তু এক উইকেট পাইছে। শুরু থেকে আজকে পাঞ্জাব কিংস উইকেট যাওয়া শুরু হয়েছে। পাওয়ার প্লের যে ছয় ওভার, প্রথম এবং পঞ্চম ওভার বাদে বাকি চার ওভারে চারটা উইকেট গেছে পাঞ্জাব কিংসের। পাওয়ার প্লের শেষের পরের ওভারে অর্থাৎ সপ্তম ওভারে উইকেট হারাইছে, অষ্টম ওভারে কোনো উইকেট হারায় নাই, কিন্তু নবম ওভারে আবার ডাবল উইকেট হারাইছে। সাতাশ রানে দুই উইকেট, তিরিশ রানে তিন উইকেট, আটত্রিশ রানে চার উইকেট, পঞ্চাশ, ষাট, ষাট, ষাট রানে তাদের সাত উইকেট চলে যায়। একটা দল মাত্র একশো এক রানে গুটাই গেছে, সেখানে আর কি বলার আছে? জঘন্যতম ব্যাটিং না করলে এটা পসিবল না। এবং এই আসরে পাঞ্জাব কিংস কিন্তু একশো এগারো রানে অল আউট হয়েছিল কলকাতার বিপক্ষে, এবং একশো এগারো রানে অল আউট হয়েও তারা কলকাতার সঙ্গে জিতেছিল, কিন্তু আজকে কিন্তু জিততে পারেনি। পাঞ্জাব কিংস এর আগেও তিনবার একশোর নিচে অল আউট হয়ে যায়, এটা তাদের চতুর্থ সর্বনিম্ন স্কোর। যৌথভাবে আটাশি রানে দুইবার অল আউট হয়েছিল, সেদিক থেকে তৃতীয় সর্বনিম্ন স্কোর তাদের এটা। এবং প্লে অফেও তৃতীয় সর্বনিম্ন স্কোরে অল আউট হয়ে গেল পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস আজকে চোদ্দ দশমিক এক ওভারে অল আউট হয়ে গেছে। আইপিএল এর ইতিহাসে এরকম বল কেউ খেলেন, এরকম অল আউট অনেক দলই হয়েছে, তিয়াত্তর রান অল আউট হয়েছে, আটাশি রান অল আউট হয়েছে, কিন্তু চোদ্দ দশমিক এক ওভারের কমে কোনো দল অল আউট হয়নি। পাঞ্জাব কিংস কিন্তু আইপিএল ইতিহাসে একবারই ফাইনাল খেলছে, সেটা হচ্ছে দুই হাজার চোদ্দ সালে কলকাতার বিপক্ষে হেরেছিল ফাইনালটা। তারপরে যে দশটা আসর হয়েছে, একটা আসরেও তারা কোয়ালিফাই করতে পারেনি। এই যে পঁচিশ সালে এসে তারা কোয়ালিফাই করতে পারলো। কলকাতার বিপক্ষে একশো এগারো রান অল আউট হয়েও তারা জিতেছিল, কিন্তু আজকে তো জিততে পারেনি। একশো দুই রান মাত্র টার্গেট, সেটা দশ ওভারের মধ্যে টপকায় যায় আরসিবি। virat kohli আজকে ভালো খেলতে পারেনি, আজকে তাকে ভালো খেলা লাগেও নি। একশো দুই রান টার্গেটে ব্যাট করতে নেমে ফিল সল্ট একাই করছে fifty plus score, not out ছিল ছাপ্পান্ন রানে, দুর্দান্ত একটা ইনিংস খেলছে, ছয়টা চার এবং তিনটা ছক্কায় খুব সহজে জিতে গেছে। আট উইকেটের বিশাল জয় পাইছে আরসিবি। তো দেখা যাক এবার আরসিবি ট্রফি লেস থাকার রেকর্ড ভাঙে কিনা, মানে তারা যে চাচ্ছে এই রেকর্ডটা ভাঙুক। অনেক লয়াল সাপোর্টার গুলোর মধ্যে আরসিবির সাপোর্টার গুলো একটা, যে একটা ট্রফি জিতেনি তারপর আরসিবি আরসিবি বলে চিল্লায়, বিরাট বিরাট বলে চিল্লায়। আজকের ম্যাচ আপনার কাছে কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আরসিবি যে ফাইনালে উঠলো, আরসিবি কি প্রথম শিরোপা তাদের জিততে পারবে কিনা সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।